আল্লাহ আপনি আয়েশার আগে পরের সব গুনাহ মাফ করে দেন অমাসার আলাদা প্রকাশ্য এবং গোপন যত গুনা আছে আল্লাহ সব মাফ করে দেন আম্মাজান আয়েশা সিদ্দিকা বাহিকা হাসা শুরু করতেন খুশিতে দেখেন কি বলে হাসতে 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 হাততা সুহাফি হেজিরিহা আম্মাজান হাসতে হাসতে ওনার মাথাটা কোলের উপর গিয়ে পড়তো এত হাসতেন কেন বুঝি গায়েশা হাসো কেন খুশিতে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম আম্মা জান আয়সা সিদ্দিকা বলতেন আয়সা আয়া সুরু কি দোয়া এই আমি দোয়া করলে কি তুমি অনেক খুশি হও তো আম্মা জান বলে জি হুজুর আপনি যে দোয়া করেন খুশি এই এই দোয়া শুনলে কার না খুশি লাগবে তাই আপনার এই দোয়া শুই না আমি খুশিতে এত খুশি হয়ে যাই হাসতে হাসতে আমার মাথা আমার শরীর উপর পরে এত পরিমাণ আমি খুশি হয়ে যাই নবীজি বলেন আয়সা আমি যে এই দোয়াটা তোমার জন্য করলাম তুমি অনেক খুশি হয়েছো না হ্যাঁ হ্যাঁ নবীজি কি বলে দেখেন লা দোয়া ইলি উম্মতি ফিকুল্লি সলা আশা আমি তোমার জন্য যে দোয়াটা করলাম আমি যতবার নামাজ পড়ি নামাজের পর আমি যতবার দোয়া করি আমার উম্মতের জন্য ঠিক এই দোয়াটা ততবার করি চিন্তা করেন আম্মা জান আয়সা সিদ্দিকাকে যা বললেন নবী আমি আল্লাহরে বলি আল্লাহ আমার উন্মতের আগের পরের প্রকাশ্য অপ্রকাশ্য সব গুণা মাফ করো আমরা এখনো দুনিয়াতে আসি নাই পনেরো শত বছর আগে আমাদের জন্য দোয়া করে গেছেন তো দূর থেকে আড়াল থেকে আমাদেরকে দেখে নাই যিনি না দেখা যিনি দোয়া করার শ্রেষ্ঠ দৃষ্টান্ত দুনিয়াতে দেখা গেছেন রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম তাই বলেন এখন যদি বুঝে এসে থাকে আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে দোয়ার বিরোধিতা করবেন না তো না না দোয়ার বিরোধিতা না যারা দোয়া করতে জানে তাদের দিল বড় সাফ দিল খুব সাচ্ছা এদের দিল বড় নরম থাকে তাই আল্লাহকে বেশি বেশি ডাকা আল্লাহকে যেন সবাই বেশি বেশি ডাকতে পারে আল্লাহ তৌফিক দান করেন আর মধ্যে আসছে কোনো ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ রব্বুল আলামিন তার যদি কোনো পেরেশানি থাকে তার ফলে ঋণ থাকে এই ব্যাপারেও যদি আল্লাহকে বলে যদি কায়েম মনোবাক্যে বলে ইনশাল্লাহ তার পেরেশানি তার ঋণ সহ যা বলবে আল্লাহকে আল্লাহ তার ওই পেরেশানি থেকে তাকে হেফাজত করবেন দলিল আবু দাউদ শরীফ পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিসের বর্ণনা আন আবি সাঈদ ইনীল খুদ্দী রদী আনহু কল আবু সাইদ খুদ্দী রদি আল্লাহফুতা আল্লাহ বর্ণনা

মা আলি আরাওয়াকা জালিসান ফিল্মা আবু মামা নামাজের সময় ছাড়া এই সময় তুমি অ টাইমে কেন মসজিদের মধ্যে বসা এটা তো নামাজের সময় না এখন মসজিদে কেন আর সব এরমানি আমার নবীর সাহা বারা বিপদ আপদে পড়লে পেরেশা আনিতে বললে মসজিদে দৌড়ায় যাইতেন কোথায় যাইতেন মসজিদে তা আপনাদের মন চায় না যে হুজুর নবীজে আসলেন কেন তার মানে আমার নবীর ওই অভ্যাসী ছিল নবী তো মসজিদে যাইতেন হ্যাঁ নবী আপনারা তো পাল্টা এটা বলা দরকার নবীজি কারণ সাহাবাদের কাম কি কাম তো এটাই মসজিদে আমাদেরকে অনেকে বলে মোল্লার দৌর মসজিদ পর্যন্ত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সাথে সাথে বলবেন আল্লাহ এই ভাইয়ের কথাটা আপনি কবুল করে আমারে তেয়ামতের ময়দানে আমারে মসজিদের মোল্লা বলছে আপনি এই হিসাবে কবুল করে আমার জান্নাত দিয়ে দিন এই দেখবেন আজকে থেকে আর কেউ করবো না যদি জান্ন দেওয়া যায় রসুল সাল্লাহ মসজিদে ওনার সাহাবা মসজিদে নামাজের সময় কি তুমি এখানে কেন সাহাবা বলি আর রসুল হুজুর খুব পেরেশানিতে আস অনেক ঋণে আস এই জন্য মসজিদে বসে রয়েছি মনটা খারাপ আল্লাহ নবী কয় আল্লাহ ও আল্লি মুখা খালা মান ইদা আন্তা আনকা হাম্মা ও কাজ আনকা দাইনাক আমি কি তোমাকে এমন কিছু কথা শিখাই দিব না যে কথাটা যদি আল্লাহকে বলো আশা করা যায় আল্লাহ তোমার দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন এমন আমলই তো আমার দরকার যে আমল করলে আমার ঋণ আদায় পরিশোধ সহজ হয়ে যায় এমন আমল আপনার কাছে জানতে চাই অনেকে ঋণ নিয়ে আবার ঋণ দিতে চায় না ঠিক না এটা আবার ঠিক না বুখারির বর্ণনা আল্লাহ নবী বলেন মান আখাজা আমওয়ালান নাস আদা আহা কোন ব্যক্তি যদি অন্য কারো কাছ থেকে ঋণ নেয় এই নিয়তে আদা আহা আমি তার থেকে ঋণ নিলাম আদায় করে দিব এটা আমার আশা ওনার থেকে আমি ঋণ নিলাম আমার নিয়ত আছে আমি দিয়ে দিব নবীজি বলেন আদাল্লাহু আনহু এই যে আমি ওনার থেকে ঋণ নিলাম আমার আশা যে কোনো মূল্যে আমি তার ঋণ পরিশোধ করব আল্লাহ নবী বলেন আল্লাহ যে কোনো মূল্যে তোমাকে ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস রাখেন নবীজি বলছেন কেউ যদি কারো কাছ থেকে এই নিয়তি ঋণ নেয় যে আল্লাহ আমি তার ঋণটা যে কোনো ভাবে হোক দিব রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন অবশ্যই আল্লাহ বা রব্বুল আলমিন তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এ বিশ্বাস রাখা তো রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম কয় আমি তোমাকে এমন বাক্য শিখাই দিই যে বাক্যগুলা যখন তুমি বলবা বলার পর আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এবার আল্লাহ নবী বললেন ইদা আসবাহতা ইদা আমসাইতা যখন তুমি সকাল করো সন্ধ্যা করো এর মানে ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর তুমি এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান হে আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই মিনাল হাম্মি হাম্মুন শব্দের অর্থ পেরেশানি ওয়াল হাজান মানে দুশ্চিন্তা আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে পানাহ চাই ওয়াল আজিজি ওয়াল কাসাল অপারগতা এবং অলসতা থেকে আপনার কাছে বানা চায় ও আউজুবিকে মিনাল যুগনি ওয়াল বুখলি কোনো বর্ণনায় মিনাল বুখলি ওয়াল যুগনি আল্লাহ ভীরুতা কাপুরুষতা এবং কৃপণতা থেকে আপনার কাছে বানা চাই ও গলাবা তিদ্দাইনি আরেক বর্ণনাই ওয়া মিন গলাবা তিদ্দাইন ঋণের প্রাচুর্যতা ঋণের আধিক্যতা থেকে আপনার কাছে পানা চায় ওয়া কহরির মানুষের অনিষ্টতা মানুষ আমার উপর জুলুম নির্যাতন যেন করে মানুষের ধমক হুমকি থেকে আপনার কাছে পানা চায় আল্লাহর নবীর সাহাবা আবু উমামা বলেন নবী আমাকে আমল শিখায় দেওয়ার পর ফাফআলতু আমি কয়েকদিন আমল করা শুরু করলাম আজহাব الله عنি হামমি কিছুদিনের মধ্যে আল্লাহ আমার परेशानी দূর করে দিলেন নকজ আননি দাইনি আল্লাহ আমার পক্ষ থেকে আমার ঋণ আদায়ের সুন্দর ব্যবস্থা করে দিলেন আমি এই দোয়াটা করতে লাগলাম নবীজির শিখানো দোয়া আমি কিছুদিন করলাম করার পর দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পেরে সানি দূর করে দিছে আমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন এখন আমরা যারা দোয়া করি দোয়া করার সময় অনেকে বলি হুজুর দোয়া করি কবুল তো হয় না কি করি দোয়া করি কবুল হয় না এই অভিযোগ আছে কিনা সবার অনেকের আছে আল আদাবুল মুফরাদ একটা কিতাব আছে এই কিতাবের সাতশো দশ নম্বর হাদিস কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ তুমি বলেন মামিন মুসলিমিন নিয়ে মুসলমান যখন দোয়া করে দুইটা শর্তে হয় শর্তে কোন মুসলমান দুই শর্তে দোয়া করে এক নাম্বার লাইসাব ইসমিন কোন গুনাহের দোয়া করা যাবে না এখন সিনেমা হল চালু করার আগে দোয়া করে আবার সিনেমার উদ্বোধন হবে মহরত শুভ মহরতের আগে দোয়া করে হুজুরিয়া দোয়া দোয়া করা এক গুনাহের দোয়া করা যাবে না সারা দুনিয়াকে জানায় এক কোটিবারও যদি গুনাহের দোয়া করা হয় আল্লাহ এই দোয়া শুনবেই না কবুলই করবে না সিনেমার দোয়া করে লাইসা এক নাম্বার গুনা করা যাবে না গুনাহের কোন দোয়া এটা করা যাবে না দুই নাম্বার রকতি আতি রহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করা যাবে না আল্লাহ আমার বোনটা যাতে আমি না দেখতে পারি এই দোয়া করা যাবে না আল্লাহ আমার বোন আমার কাছে সম্পত্তি পায় ওরা তাড়াতাড়ি মারেন এরকম দোয়া করা যাবে না তাহলে দুইটা শর্ত লাইসাবি ইসমিন এক নাম্বার গুনাহের দোয়া করা যাবে না দুই নাম্বার রকতি আতি রহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করা যাবে না এই দুই শর্তে যদি আপনি দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইল্লা আআতাহুল্লাহু ইহদা সালাস আপনার দোয়াটা আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন কয় পদ্ধতি আজকে থেকে মনে রাখবেন আমি যত দোয়া করব আমার এই প্রত্যেকটা দোয়া যদি কোনো গুনাহের দোয়া না হয় আর যদি আত্মীয়তার ছিন্ন করার দোয়া না হয় তাহলে আমার দোয়াকে আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন এক নাম্বার ইম্মা আইয়ু আজ জিলা আল্লাহ তাকে নগতেই দোয়া কবুল করে দুনিয়াতেই তার দোয়া কবুল করবেন এক

বিনস সুই মিসলাহ আপনি যে দোয়াটা করলেন হয়তো আল্লাহ ওই দোয়াটা কবুল না করে আপনার উপর একটা বালা মুসিবত আছে এই বালা মুসিবতটা আল্লাহ দূর করে দিয়ে আল্লাহ আপনার দোয়া কবুল করে নিবে। আপনি দোয়া করেন আল্লাহ আমার 500 টাকার ব্যবস্থা করে দেন আল্লাহ আপনার উপরে দেখতেছে একটা বিপদ আছে তো হয়তো 500 দিবে না উল্টা আপনার ওই বিপদটা থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবেন তাহলে আমরা দোয়া করলে কয় পদ্ধতির যেকোনো এক পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন তিন পদ্ধতি এক নাম্বার হয়তো নগদ দুনিয়াতে দিয়ে দিবেন দুই নাম্বার হয়তো দুনিয়াতে দিবে না আখেরাতে দিবেন অথবা তিন নাম্বার ওই দোয়া কবুল করবে না আল্লাহ এটার পরিবর্তে কোনো মুসিবত আল্লাহ দূর করে দিবেন আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন তিনি মিজি শরীফের একটা বর্ণনা ইবনে মাজার একটা বর্ণনা রসুল আকরাম সাল্লাহ ও সাল্লাম বলেন কোনো বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে

এই গুনাহ থেকে পরিত্রানের জন্য তাড়াতাড়ি আল্লাহর কাছে দোয়া করো কারণ এই গুনাহের কারণে তোমার উপর কোন গজব আসতে পারে এই গজব জানা না আসে দোয়ার মাধ্যমে তাড়াতাড়ি গজব তুমি ঠেকায় নাও পরের বর্ণনায় আল্লাহ নবী বলেন আদ দুআ উলাই يرد অর্থাৎ তাকদির উলাই يرد ইল্লা بالদুআ এই হাদিসের মধ্যে আছে লাই يردুল কদর ইল্লা بالদুআ ভাগ্য পরিবর্তন কেউ করতে পারে না তবে দোয়ার মাধ্যমে কিছু কিছু বিষয় ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয়। দোয়া করলে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয় ভাগ্য দুই প্রকার আর একটা মোয়াল্লাহ মুব্রাম মানে হবেই এটা যা বলবেন আপনি হবে জন্ম কবে মৃত্যু কবে কি কবে এইগুলা হবে এটা মোবরাম আরেকটা মোহাল্লা ঝুলন্ত আপনার ভাগ্যটা এই মোহাল্লাখ যেটা এটা আল্লাহ চাইলে আপনার দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দিতে পারেন আপনার ভাগ্যে আছে কিছু একটা ভয়ঙ্কর কিছু এটা ঝুলে আস আর আপনি দোয়া করছেন আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে মামুদ আজকে সকালে যেই গুনা আমি করছি এই গুনাহের কারণে আমার উপর গজব আসতে পারে আল্লাহ গজব যেন না আসে রসুল বলেন এই দোয়া করতেই থাকো করতেই থাকো এই আল্লাহকে বলতে বলতে ওই গজব আল্লাহ সেখানে যে ঝুলন্ত রাখছে এটা সেখান থেকে আল্লাহ দূর করে দেবেন এই জন্য আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করে না এমনি মাজার চার হাজার বাইশ নম্বর হাদিসের বর্ণনা তো আসছে যে রসুল আকরম সাল্লাহ আলিয়া সাল্লাম এইভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আরেক বর্ণনা আছে অনাগত একটা হলো অনাগত গজব যেটা এখন আসে নাই এটার জন্য দোয়া করা কিভাবে পাশের এলাকায় মহামারী লাগছে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ এই মহামারী যেন আমার এলাকায় না আসে আরেকটা হলো গজব আইসা গেলে দোয়া করা একটা হলো আসার আগে আর একটা গেলে দোয়া করে এটাকে সরানোর চেষ্টা করা তিরমিজি শরীফের বর্ণনা পঁয়ত্রিশশো একাত্তর নাম্বার হাদিসের মধ্যে আস কলা রসুল্লাহি সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মান সতিহাবিন কুম্বা আবুদ্দু আবাবুল মাস আল্লাহ আমার আপনার আমাদের যদি কারো ভাগ্য এরকম হয়ে যায় যে আমরা খুব বেশি বেশি দোয়া করতে পারি আবার বলছি নবীজি বলেন তোমাদের কারো ভাগ্য যদি এমন হয় যে নাকি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারো তোমাদের ভাগ্য যদি এমন হয় আপনাদের মাঝে এক লোক খালি দোয়া করে আল্লাহ মাফ করে দেন ফজরের পরেও দোয়া করে মাগরীবের পরেও মসজিদের কোনায় বসে দোয়া করে এশার পরেও দোয়া করে জোহরের পরে কোনায় বসে আল্লাহর কাছে চোখের পানি ছাড়ে নবীজি বলেন যে বেশি বেশি দোয়া করার অভ্যাস হয়ে যায় আল্লাহর রহমতের তার জন্য খুলে দেওয়া হয় খাজানা তাহলে বেশি দোয়া করার যার অভ্যাস আছে আল্লাহর রহমতের খাজানা তার জন্য খুলে যায় এই জন্য মনে রাখবেন যে বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারে তার ভাগ্য বড় ভালো খুব বেশি আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমাদেরকে বেশি দোয়া করার তৌফিক দান করেন তরসুল আক্রম সল্লাহ্ আলাই সাল্লাম এই হাদিসের শেষের দিকে বলেন আর দোয়া উইন ফাওমিন মা নাজা ওয়ামিন যেই নাজিল হয়েছে এই গজবেও দোয়া কার্যকারী যেই গজব নাজিল হয় নাই ওই গজবেও দোয়া কার্যকারী যেই গজব নাজিল হয়েছে এই গজবেও এই গজবটা দূর করার জন্য দোয়া কার্যকারী আর যেই গজব নাজিল হয় না এটা দূর করার জন্য দোয়া কার্যকারী তাহলে গজব নাজিল হয় এটার জন্য দোয়া কার্যকরী আর যদি গজব নাজিল না হয় এটা দূর করার জন্য দোয়া কার্যকারী কিভাবে গজব পাশের এলাকা আসছে আমার এলাকায় এখন আসে নাই আল্লাহ করোনা তো এই এলাকায় আছে আল্লাহ এই এলাকায় যেন না আসে খুব বেশি দোয়া করে আশা করা যায় এই গজব দূর করা যাবে আরেকটা হলো এসে গেছে এসে যাওয়ার পর দোয়ার মাধ্যমে এই গজব দূর করা যায় এটা হাদিস দ্বারা প্রমাণে মুসলিম শরীফের সাতাশশো বত্রিশ নাম্বার হাদিস এই জায়গায় আপনারা বৈশাখ যদি আরবের কারোর জন্য দোয়া করেন মনে করেন আপনার ভাই বিদেশ থাকে আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ আরাকানের মুসলমানদেরকে হেফাজত করেন এই দোয়া যদি আপনি করেন মামুদ জালা মুসলমান আলে মোলামা তাদেরকে আপনি হেফাজত করেন জুলুম থেকে আপনি বাঁচান এই দোয়া যদি আপনি করেন এবার হাদিস শোনেন মুসলিম শরীফের সাতাশো বত্রিশ নম্বর হাদিস এর বর্ণনা আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন কোন মুসলমান যখন দোয়া করে লি আখি হিবি কোন মুসলমান যখন তার ভাইয়ের জন্য দোয়া করে আড়াল থেকে আড়াল থেকে মানে ওই ভাই এখানে নাই তার জন্য যদি আমরা দোয়া করি আমাদের মাজলুম কোন আলেম মাজলুম মুসলমানরা কোথাও আছে আমরা এখান থেকে তাদের জন্য দোয়া করলাম নবীজি বলেন ইল্লা কলাল মালাক একজন ফেরেশতা বলে ওয়ালা কাবি মিসলিন তুমি আমি দোয়া করলাম আমার সাথে একবার বলেন হে আল্লাহ মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন এই মুহূর্তে ফেরেস্তা আমাদের প্রত্যেককে বলছে তুমি যে দোয়াটা করলা আল্লাহ যেন তোমাকে বিপদ আপদ থেকে হেফাজত করে এই মুহূর্তে ফেরেশতা বলছে আসত্তি বলছি আমাকেও বলছে ওয়ালাকা বিমিসলিন তুমি যেই দোয়া মাসদুমদের জন্য করলে আল্লাহ যেন তোমাকেও জুলুম থেকে হেফাজত করে পরের বর্ণনা 2733 মুসলিম শরীফে আগে যে বর্ণনা এটা পরের বর্ণনাটা আসছে কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতুল মারইল মুসলিমি লাখীহি বিযাহরিল গায়ব মুস্তাজাবা কোন মুসলমান যখন তার ভাইয়ের জন্য দূর থেকে দোয়া করে মুস্তাজাবা দোয়াটা কবুল হয়েই যায় না আমরা ওরকম দোয়া করতে পারছি না মনে হয় যারা বিপদে আছে তাদের জন্য ওইভাবে দোয়া হচ্ছে না আমাদের তাই তাদের দোয়াটা আল্লাহ কবুল করতেছে না কারণ আমরা ওইভাবে ওইভাবে করতে পারতেছি না না করা উচিত উচিত বলা হচ্ছে আমাদের দোয়াটা কথা বুঝে আসে নাই কারণ দোয়া করার সময় ক্যামেরা দোয়াটা কালকে পেপারে দিবে বুঝেন নাই ওই দোয়া কেমনি দোয়া দোয়াকারী চিন্তা করবো আমার কিরুন দেখা যায় দেখি সামনে যারা আছে এরাও চিন্তা করবে আজি বেগ মাসাল হয়ে গেছে দোয়া করবেন কেমনি আপনি তো রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন যারা আড়ালে আছে তাদের জন্য দোয়া করা এই দোয়াটা কবুল হয়ে যায় এই হাদিস কি বলে দেখেন মালাকুন মোয়াক্কালুন ইন্দার সিহি তার মাথার কাছে একজন নিযুক্ত ফেরেশতা থাকে এই নিযুক্ত ফেরেশতা ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে ওয়ালাকা বিবিসলিন তুমি যে দোয়াটা করলা আল্লাহ যেন তোমার পক্ষে এই দোয়াটা কবুল করে নেয় মাথার কাছে একজন ফেরেশতা বইসা বলে ওয়ালাকা বিমিসলিন তুমি যে দোয়া করলা তোমার দোয়া যেন আল্লাহ কবুল করে নেয় এই হাদিসের মধ্যে আরো আসছে আমি আপনি যখন বলি আল্লাহ মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন একজন ফেরেশতা মাথার কাছে বইসা বলে আমিন আমিন ফেরেশতা বলে আমিন আমিন মুসলিম শরীফের বর্ণনা তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব কারণ আমাদের দোয়া আল্লাহ কবুল করে এটা আমাদের বিশ্বাস বলেন তো দোয়া করলে কয়েক সূত্রে আল্লাহ দোয়াটা কবুল করতে পারে তিন সূত্রে

মেজাজ আছে একটা ফিগিরে থাকতেনের ফিকির কখনো চেহারা মোবারকাল অন্যায় কিছু দেখলে নবীজি রাগ হয়ে যেতেন তা আম্মা জানা এসা বলেন কখনো যদি মুড ভালো দেখতাম নবীজিরে বলতাম আল্লাহ ইয়া রসুল আল্লাহ আপনি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন আমি নবীজিরে বলতাম ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন

আল্লাহ আপনি আয়েশার আগে পরের সব গুনাহ মাফ করে দেনরা আল্লা প্রকাশ্য এবং গোপন যত গুনা আছে আল্লাহ সব মাফ করে দেন আম্মাজান আয়েশা সিদ্দিকা বাহি হাসা শুরু করতেন খুশিতে দেখেন কি বলে হাসতে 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 হাসতাসা সুহাফি হেজরিহা আম্মাজান হাসতে হাসতে ওনার মাথাটা কোলের উপর গিয়ে পড়তো এত হাসতেন কেন তো নবীজিকা আয়েশা হাসো কেন খুশিতে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম আম্মা জান আয়সা সিদ্দিকা বলতেন আয়সা আয়া সুরু কি দোয়া এই আমি দোয়া করলে কি তুমি অনেক খুশি হও তো আম্মা জান বলে জি হুজুর আপনি যে দোয়া করেন খুশি এই এই দোয়া শুনলে কার না খুশি লাগবে তাই আপনার এই দোয়া শুই না আমি খুশিতে এত খুশি হয়ে যাই হাসতে হাসতে আমার মাথা আমার শরীর উপর পরে এত পরিমাণ আমি খুশি হয়ে যাই নবীজি বলেন আয়সা আমি যে এই দোয়াটা তোমার জন্য করলাম তুমি অনেক খুশি হয়েছো না কয় হ্যাঁ নবীজি কী বলে দেখেনি ইন্না হা আল্লাহ দোয়া ইলি উম্মতি ফিকুল্লি সলা আসা আমি তোমার জন্য যে দোয়াটা করলাম আমি যতবার নামাজ পড়ি নামাজের পর আমি যতবার দোয়া করি আমার উম্মতের জন্য ঠিক এই দোয়াটা ততবার করি চিন্তা করেন আম্মা জান আয়সা সিদ্দিকাকে যা বললেন নবী আমি আল্লাহর বলি আল্লাহ আমার উন্মতের আগের পরের প্রকাশ্য অপ্রকাশ্য সব গুণা মাফ করো আমরা এখনো দুনিয়াতে আসি নাই পনেরো শত বছর আগে আমাদের জন্য দোয়া করে গেছেন তো দূর থেকে আড়াল থেকে আমাদেরকে দেখে নাই যিনি না দেখা যিনি দোয়া করার শ্রেষ্ঠ দৃষ্টান্ত দুনিয়াতে দেখা গেছেন রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম তাই বলেন এখন যদি বুঝে এসে থাকে আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে দোয়ার বিরোধিতা করবেন না তো না না দোয়ার বিরোধিতা করেন না যারা দোয়া করতে জানে তাদের দিল বড় সাফ দিল খুব সাচ্চা এদের দিল বড় নরম থাকে তাই আল্লাহকে বেশি বেশি ডাকা আল্লাহকে যেন সবাই বেশি বেশি ডাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন তাহলে হেদায়তের উপর থাকার এক নাম্বার উপায় আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে কি করা দোয়া করা এবার আসেন আপনারে দিবে কোন জায়গায় দিবে দিবে আপনি হ্যাঁ আল্লাহ যে আপনাকে হেদায়ত দিবে আপনার তলবটাকে হেদায়ত দিবে বলেন কাকে সবাই বলেন কাকে হেদায়ত দিবে দলিল এগারো নম্বর আল্লাহ বলেন যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর উপর বিশ্বাস রাখে আল্লাহ তার তলবকে হেদায়ত দান করেন